সৃষ্টিকর্তা তিনি একই কথা পবিত্র কোরআন শরীফে বারবার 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 বলছেন, কিন্তু কি হুজুর কয় না, আমি এটা মানতে রাজি না, তাইলে আমার ধর্মটা কেমন জানি একটু ছোট ছোট লাগে। যেমন ওই যে আপনার মেসিডোনিয়ার রাজা ফিলিপস তার ছেলেরা বলছিল, অর্থাৎ আলেকজান্ডার বলছিল যে বাবা আমি তো রাজত্ব করে গেলাম, কিন্তু তুমি তো মস্ত বড় রাজা হবা, তোমার জন্য এই রাষ্ট্রটা কেমন যেন ছোটো ছোটো লাগে। বলে তাই বাবা? তখন বাবার উৎসাহে সে রাজ্য দখল করা শুরু করলো, সারা বিশ্বের মধ্যে একজন বিশাল বীর। তবে তিনি টিকতে পারেন নাই বেশি দিন, অল্প বয়সে অর্থাৎ 30-32 বছর বয়সে তিনি মারা যান। কেটা? Alexander the great. গোটা পৃথিবী জয় করলো, গোটা পৃথিবী জয় করিয়া আবার তিনি কি অকালে মরেও গেল, তাই না? তাহলে কী লাভ হইল? অনর্থক না এটা। আচ্ছা যান, মূল কথা আসি। কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, কোরআনের বাণী মিথ্যে রচনা নয়। পূর্ব গ্রন্থে যা আছে, পূর্ব গ্রন্থে যা আছে তার সম অর্থ। এরমটি কথা আপনি বহু পাবেন, অসংখ্য আয়াতে পাবেন। পূর্বগ্রন্থ বলতে কোনটাকে বলা হয়েছে? যেমন বেদ, ত্রিপিটক, জেন্দাবেস্তা, আবেস্তা, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, এইগুলা। তারপরে মিশরীয় পুরাণ, গিলগামেশের মহাকাব্য বা জেন্দাবেস্তা, আবেস্তা, এই জাতীয় যে সমস্ত গ্রন্থগুলো আছে সেগুলোকে কিন্তু কি আমাদেরকে সম্মান করতে হবে আর কি। সে কথা এখানে চলে আসছে যে কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে তার সম অর্থ এবং সমস্ত কিছুর বিশদ বিবরণ। এটা আছে সূরা রাদ আয়াত নম্বর 111। এখন সম অর্থক অর্থাৎ সমান অর্থ বহন করে, এটা আমরা বুঝবো কিভাবে? আমাদের পড়তে হবে না? কিন্তু না, পড়া যাবে না, সব বাদ হয়ে গেছে। তো যদি বাদ হয়ে যায় তাহলে তো এটা কোরআনের বিরুদ্ধে চলে গেল, তাই না? যে সবাই তাহলে বিশ্বের সব মানুষ এই দলে আসো। যেমন বলা হয়েছে যে যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। কিন্তু শেখ মুজিবুরের গোষ্ঠী শুদ্ধ এই যে 5 আর 2 হাজার পালাই গেছে, তাই না? কেন পালাইছে? আকাম কুকাম করে, কারণ দেশটা পুলিশের রাষ্ট্র হয়ে গেছিল। এর দলিল আমার কাছে আছে, যদিও আমি গোপালগঞ্জের সন্তান। সত্যকে বলতে হবে, সত্যকে সত্য বলতে হবে, কারণ দেশটা পুলিশের রাষ্ট্র হয়ে গেছিল। পুলিশের এবং র্যাবের কারণে আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে গেছে এবং খোদ উপরওয়ালার পক্ষ থেকে গজব নাজিল হয়েছে বাঙালির পর। বোঝা গেছে বিষয়টা? যদিও হাসিনা নেত্রী হিসেবে ভালো ছিল।
বোঝা গেছে? আল্লাহ পাক কোরআনে বলতেছে আমি প্রত্যেক রাসূলকেই, দেখেন কি বলতেছে, স্বয়ং আল্লাহ পাক বলতেছে যে আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি তাদের কাছে। কেন স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছে? যাতে পরিষ্কারভাবে ব্যাখ্যা করে বুঝাইয়া দিতে পারে। এটা আছে কোথায়? এটা আছে সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার স্বজাতির ভাষায় পাঠানো হয়েছে কেন? এটা আছে সূরা শুরা 7 নম্বর আয়াতে, সূরা জাসিয়ার 58 নম্বর আয়াতে এবং সূরা আনামের 92 নম্বর আয়াতে। এর আগে আমি আলোচনা করছি এই বিষয়টা, যে নবীকে পাঠানো হয়েছে আরবি ভাষা করে, আর আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির করে পাঠিয়েছি, কারণ পৃথিবীতে লক্ষ লক্ষ নবী আসছে, হ্যাঁ, তারা তাদের ভাষায় তাদের জাতিকে শিক্ষা দিয়েছে। কেন শিক্ষা দিয়েছে? কারণ মাতৃভাষা ছাড়া, নিজের ভাষা ছাড়া কোনো বিষয় ভালোভাবে বোঝা যায় না। আমি ইংলিশ বুঝি না, কিন্তু আপনি ইংলিশের ট্যাং টুং ট্যাং টুং করে কথা বলে গেলেন, তাই না? আমি তো বুঝলাম না, তো এটা অনর্থক না, সময় নষ্ট না? এই জন্য পৃথিবীতে প্রায় 12,000-এর মতো ভাষা আছে, 12,900-এর মতো ভাষা আছে। দেখবেন প্রত্যেকটা মানুষের ধর্ম আছে। পৃথিবীতে বর্তমানেও 4300 ধর্ম আছে, যদিও আমরা সেটা জানি না, আমাদেরকে ধর্ম ব্যবসায়ীরা জানতে দেয় না, ঠিক আছে? আমি মাঝে মাঝে যে কথাটা বলি যে দেখেন যে আমাদের ধর্ম কিন্তু একটাই। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে আসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকের আবেগ অনুভূতি এক। প্রত্যেকটা মানুষ মাথা দিয়ে চিন্তা করে, চোখ দিয়ে দেখে, নাক দিয়ে ঘ্রাণ নেয়, মুখ দিয়ে কথা বলে, দাঁত দিয়ে চিবিয়ে খায়, হাত দিয়ে ধরে, পা দিয়ে চলে, তাই না? প্রত্যেকটা মানুষ অক্সিজেন গ্রহণ করে। সেই হিসেবে মানুষ একই মানুষের মানুষ, তবে ভাষাগত ভিন্ন, তাই ওই ভাষায় তারা ধর্ম পালন করছে। আর ধর্ম কিন্তু আবার গোড়ায় এক, একজন সৃষ্টিকর্তার কথা বলা হয়। পৃথিবীর প্রত্যেকটা ধর্ম একজন সৃষ্টিকর্তা, দুইজন সৃষ্টিকর্তা পৃথিবীর কোথাও নাই। বন্ধুরা, আজকে এই বন্ধু রইল, সবাই ভালো থাকবেন।